দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আপনারা জানেন কেশবপুরের এখন চাষ হচ্ছে বাড়ির আঙিনায় আঙুর। বিদেশি ফল আঙুর কিন্তু মানুষের কাছে স্বপ্ন, কারণ এই আঙুর অনেক দাম এখন বাজারে কিন্তু 300-400 টাকা কেজি হয় অসময়ের আঙুর। আর সেই সময়ে কিন্তু কেশবপুরের বাড়িগুলোতে আঙুরে সেজে উঠেছে। আমরা যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন এখানে গাছে গাছে কিন্তু ঝুলছে আঙুর, আর এটা কিন্তু বাড়ির আঙিনায়। আর এই আঙুর চাষ করেছেন আব্দুল হালিম সাহেব, উনি কেশবপুর বাজারের একজন ব্যবসায়ী। এখানে অনেকগুলো গাছে কিন্তু অনেক অনেক, আমরা যদি আপনারা ভিডিওতে লাইভ ভিডিওতে যেমনটা দেখছেন, এখানে প্রচুর আঙুর কিন্তু আছে, এখানে প্রচুর আঙুর কিন্তু আছে আপনারা যেটা দেখছেন। আপনারা যদি আমাদের পেজের সঙ্গে থাকবেন, আমরা কেশবপুরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে, কৃষি নিয়ে বিভিন্ন কন্টেন্ট করে থাকি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, দৈনিক খবর চিত্রর ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।